প্রতিষ্ঠিত করেছেন, সারা বিশ্বে পরিচিতি করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। এই 17 বছর আওয়ামী শাসনের আমলে যারা নির্যাতিত হয়েছেন, যারা মৃত্যুবরণ করেছেন, যারা গুম হয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা মৃত্যুবরণ করেছেন, যারা নির্যাতিত হয়েছেন, এখন মেডিকেলের সিটে এখনো কাতরাচ্ছেন, তাদের প্রতি আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত অধ্যকার আয়োজিত সভার সম্মানিত সভাপতি, মানিকগঞ্জ জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব মিজানুর রহমান। আজকের এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, রাজপথের লড়াকু সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার জনাব তোজাম্মেল আহমেদ তোজা ভাই। আর উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে নারায়ণগঞ্জের কৃতি সন্তান, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, ঢাকা বিভাগের টিম প্রধান আমার বড় ভাই হালিম ভাই উপস্থিত আছেন। আমার প্রিয় বন্ধু, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা, রাজপথের লড়াকু সৈনিক জনাব সালেহ আহমেদ কাঞ্চন। আজকের এই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক ফাহিম, উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা। মুসলমান ভাইদের কাছে রইল আমার সালাম, হিন্দু ভাইদের কাছে রইল আমার নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। জিয়া মঞ্চ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পক্ষ থেকে ও জিয়া মঞ্চ কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, এ আওয়ামী জালেম সরকার আমাদেরকে এত নির্যাতন করেছেন, এত অত্যাচার করেছেন, যুবদল, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ এবং পুলিশ লীগ, তারা আমাদেরকে বাসায় ঘুমাইতে দেয় নাই। আমাদের ঘুমানোর স্থান ছিল বাগে জঙ্গলে, ধান খেতে, লেশ ঠিকানা ছিল জেলখানায়। কিন্তু এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে কিছু নেতা তাদেরকে সাধারণ ক্ষমা করতে চান। আরে ভাই, আপনারা তো হারুনের বিরিয়ানির দোকানে আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন।
কিন্তু সেই দিন আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেদিন আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, যে যে অবস্থায় আছো, দলের কোনো সাইনবোর্ড না লাগিয়ে রাস্তায় নেমে পড়ো। এবারের বিদায়, শেখ হাসিনার বিদায়, মুক্তি, বাংলার গণতন্ত্রের মুক্তি। আমরা সেদিন রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম, আমাদের ছেলে সন্তান মা বাবার চিন্তা করি নাই। আজকে আপনারা বলেন, আপনারা আন্দোলন করে আমরা কি করেছি 17 বছর? খালাম্মার কবর কই, খালু কান্দে কই? খালাম্মার কবর আছে মুন্সিগঞ্জ, খালু চট্টগ্রাম জিয়ারত করলে কি হবে? আমরা বলতে চাই, এই ষড়যন্ত্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দমিয়ে রাখা যাবে না।
একজনে ধরেন হ্যান্ডমাইকটা।
আপনারা কোটা আন্দোলন চেয়েছিলেন একটি চাকরির জন্য, এখন হয়ে গেছেন সরকার। আমরা বলতে চাই, আপনারা আবার ষড়যন্ত্র করতেছেন, ইউনিয়ন পরিষদ নির্বাচন দিবেন। আরে ভাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার না থাকলে ইউনিয়ন পরিষদ নির্বাচন কেউ দিতে পারবে না। আগে জাতীয় সংসদ নির্বাচন হবে এই বাংলার মাটিতে। আমাদের নেতা তারেক রহমান একটি কথা বলেছেন, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমরা বাংলার মানুষের গণতন্ত্র ফিরিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। নদীটা ঢেউ থামাতে পারে, আকাশের তারা পড়ে দুনিয়ায় ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু তারেক রহমানের এই সিদ্ধান্তকে কেউ নস্যাৎ করতে পারবে না। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে আমরা ঘরে ফিরবো। আকাশের তারা পড়ে দুনিয়ায় ধ্বংস হয়ে যেতে পারে, নদীটা ঢেউ থামাতে পারে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই গণজোয়ারকে কেউ দমিয়ে রাখতে পারবে না। তাই আমি বলতে চাই, এই মানিকগঞ্জবাসী, আপনারা আমাদের তোতাভাই, আপনাদের একটি শক্তিশালী সংগঠন, সাবেক চেয়ারম্যান দলের পতাকা নিয়ে ইনশাল্লাহ আসবে। আপনাদের দোয়া, আপনারা সবাই তোতাভাইয়ের সাথে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।